নমস্কার, home cook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় সকলকে স্বাগত। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এই শীতকালের পিঠে পুলি পর্বের আর একটা সহজ সরল টেস্টি রেসিপি। একদম ঠিক ধরেছ, বিউলির ডালের রসবড়া। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি সারা রাত ধরে দেড়শো গ্রাম বিউলির ডাল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সময় না থাকলে অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখবে। তারপর দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ডালগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এইবার একটা বড় মিক্সিং জারের মধ্যে ডালটাকে আমি ঢেলে দিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি সামান্য পরিমাণ মৌরি। এবার এটা ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা যারা মিক্সিং জারে পেস্ট বানাবে তাদের ক্ষেত্রে কাজটা আর একটু সহজ হবে, সময়টা কম লাগবে, কারণ এটা আর খুব বেশিক্ষণ ফেটাতে হবে না। কিন্তু শিলে বেটে করলে ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এইবার অ্যাড করলাম হাফ চামচ বেকিং পাউডার। এইবার সব কিছু ভালো করে একটু সময় দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কি না সেটা দেখার জন্য একটা পাত্রে সামান্য একটু জল নিয়ে তার মধ্যে এইভাবে একটা ছোট্ট বড়ার মতো দিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একেবারে জলের উপরে ভেসে উঠেছে। এটা যদি নিচে বসে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা আরও অনেকক্ষণ ফেটাতে হবে। তো আমি আরও একটা দিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পেলে এটা কিন্তু ভেসে আছে। তো ব্যাটারটা আমার একেবারে রেডি। এটাকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে ততক্ষণ বানিয়ে নিচ্ছি রস। রসের জন্য আমি এখানে ব্যবহার করছি পঞ্চাশ গ্রাম মতো পাটালি গুড় আর সাথে একটু চিনি। তোমরা চাইলে পুরো রসটাই গুড় বা চিনি যে কোনো একটা উপকরণ দিয়েই করতে পারো, কিন্তু এই চিনি আর গুড়ের মিশ্রণে যেটা হয় তার স্বাদটা আমার বেশিই ভালো লাগে। তোমরা পারলে একবার এইভাবে ট্রাই করে দেখো। এইবার এর মধ্যে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব যতক্ষণ না পাটালিটা জলের সাথে মিশে যাচ্ছে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এইবার আমি দেখাচ্ছি রসটা ঠিক কীরকম হবে। এই যে হাতে করে নেবে, নেওয়ার পর সামান্য এইরকম তারের মতো হলেই তোমাদের রসটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এর থেকে কিন্তু বেশি গাঢ় করবে না।
এইবার নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চেষ্টা করেছি যতটা পরিমাণ কম তেল ব্যবহার করার। এগুলো যদিও ছাঁকা তেলেই ভাজতে হয়, তাও আমি একটু কম তেলই দিলাম। এবার এর মধ্যে আমি প্রথমে একটা বড়া দিয়ে দেখছি যে এটা ঠিকঠাক তেলটা গরম হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছ বড়াটা কিন্তু উপরে ভেসেই আছে। তাই এবার আমি হাতে করে পরপর সবকটা বড়া দিয়ে নিচ্ছি। মোটামুটি এক খোলায় যতগুলো হয় ততগুলোই আমি দেওয়ার চেষ্টা করছি। শীতকালে বিউলির ডালের রসবড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর বানাবারও ঝামেলা খুব একটা থাকে না। তাই তোমরা কিন্তু এই শীতকাল থাকাকালীন একবার এটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজবে, কারণ গ্যাসের ফ্লেম হাই করে দিলে তাড়াতাড়ি ওপরের অংশগুলো পুড়ে যাবে, ভিতরটাও কিন্তু ঠিকঠাকভাবে হবে না। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভালো করে ভাজতে থাকো। দেখতেই পাচ্ছ কালারগুলো কিন্তু লাইট ব্রাউন হয়ে গেছে, আর দেখে বোঝাই যাচ্ছে ভিতর থেকেও ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। তোমরা কালার দেখে বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে, আর খেতেও নিশ্চয়ই ভীষণই ভালো হবে। তো এইভাবে আমি আরও বাকি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো এবার এখানে আমার সব কটা বড়া কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেড়শো গ্রাম ডাল থেকে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু বড়া হয়েছে, আর বড়াগুলো দেখো যথেষ্ট সফট হয়েছে। এইবার এগুলো আমি রসের মধ্যে ডুবিয়ে রাখছি। তো রসটা কীরকম কনসিস্টেন্সিতে আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। রসটা একটু ঠান্ডা হলে তারপরেই কিন্তু এর মধ্যে বড়াগুলো দেব। তো দেখতেই পাচ্ছ রসটা কিন্তু খুব একটা পাতলা না, খুব বেশি গাঢ়ও না। তো এইবার এর মধ্যে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার কিছুক্ষণ এইভাবেই চেপে চেপে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। চেষ্টা করবে তোমরা এইভাবেই এটা অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা বা সারা রাত এইভাবে রসে ডুবিয়ে রাখতে, কিন্তু আমার হাতে এখন সময় নেই, তাই আমি মাত্র এক থেকে দেড় ঘন্টা ডুবিয়েই তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদের রিকোয়েস্ট থাকলো এটা একবার অবশ্যই তোমরা বানিয়ে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে ফিডব্যাকটা জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।